ওই লাগাই দাও না, লাগাই দাও। এই যে ব্যাগে যায় এবং সামনে যায়, দুদিকে যায়। আমরা গাড়িটা এখন লাগিয়ে দিয়ে আমাদের কারখানায় লাগিয়ে দিয়ে তাদের সাক্ষাৎকার নিয়ে মালটা ডেলিভারি করে দিচ্ছে। ওনারা পাবনা থেকে আসছে, দুইজন আসছে। তো আমরা এখনই ডেলিভারি দিয়ে দিব। আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আজকে আরেকটি রাইস মিলের ভিডিও নিয়েছি। তো এটা কোথায় ডেলিভারি দিচ্ছি বিস্তারিত আলোচনা করব, আপনারা ভিডিওটা ধৈর্য সহকারে দেখেন। তো এটাতে কয়টা হলার সেটিং করেছি, কোথায় দিচ্ছি বিস্তারিত আলোচনা হবে। তো আমরা এটাতে এটা দুই নং দুই নং হলার, দুই নং অটো রাইস মিল, এটা নাম্বারে দুই, এটা দুই নাম্বার বড় মিল। আর এটাতে দিয়েছি আমরা বত্রিশ গোড়া একটা চাংচাই সেলফ ইঞ্জিন, এটা বত্রিশ হর্স পাওয়ার সেলফ সিস্টেম। আর আমরা এটাতে দিয়েছি একটা মরিচ গুঁড়া মেশিন, এটা দশ নাম্বার, এটা মরিচ হলুদ ভুট্টা এটা সবই গুঁড়া করা যাবে, গম, এটা এভরিথিং গুঁড়া করা যাবে, এটা শুকনো গুঁড়া করা মেশিন। আর এটা হলো ভিজা চাল গুঁড়া পাঁচচল্লিশ বডি, এটা ভিজা চালের জন্য, পিঠার জন্য এটা। আর এটা তো আমরা ভিডিওতে দেখাইছি, এটা চিপস বানানো, এটা বিভিন্ন ডায়েট চেঞ্জ করে দিলে ছোট বড় মাল বের করা যায়। এটা একটা ভালো ব্যবসা, এটা দিয়ে যদি কেউ চিপস বানায় ব্যবসা করে, একটা গাড়ি দিয়ে শুধু একটা চিপস মেশিন দিয়েও একজনের সংসার চালানো সম্ভব, এটা এত সুন্দর একটা জিনিস। তো এটাতে আমরা চারটা হলার সেটিং করে, এটাতে অলরেডি চারটা হলার সেটিং হয়েছে, চারটা হলার সেটিং করে এটা আমরা ভ্রাম্যমান করে গাড়িটা তৈরি করছি। এটাতে এই বড় গাড়ির ডিমেনশন দিয়ে তৈরি করা হয়েছে, ট্রাক্টরের চাকা দিয়েছি। তো এটা টোটাল কমপ্লিট সেটটা আমরা কোথায় দিচ্ছি, আমার পাশেই ভদ্র লোক আছে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই আপনি আসছেন কোথা থেকে?
পাবনা, পাবনা, পাবনা আদাইগোলা, আদাইগোলা থানা, জেলা পাবনা, জি
পাবনা। কোথা থেকে? পাবনা আদাইখোলা থানা, জেলা পাবনা। পাবনা থেকে আসছে। তো আপনি তো আমাকে এটা ফোনে অর্ডার রাখছিলেন, ফোনে অর্ডার রাখছিলেন।
জি জি,
তো আপনি কয়টা হলার কথা বলছিলেন?
চারটে, হ্যাঁ,
চারটা। উনি চারটা হলার কি ইঞ্জিন কি ইঞ্জিন কত হর্স পাওয়ার নিলেন?
বত্রিশ গোড়া, বত্রিশ গোড়া ইঞ্জিন, self star.
বত্রিশ গোড়া। আর self Self start. তো আমরা এই ব্যাটারি সহ কমপ্লিট ওনাকে মেশিনটা দিচ্ছি। তো আপনার নাম কি?
খোকন, মোহাম্মদ খোকন।
আপনার নাম কি? মোহাম্মদ খোকন। এই খোকন ভাইকে মালটা আমরা ডেলিভারি দিয়ে দিচ্ছি। উনি আমার এখানে মেশিনটা দেখার জন্য বাস্তবে এসেছিলেন। এসে কি আপনি
দেখে গেছি, অর্ডার দিয়ে গেছি,
দেখে অর্ডার দিয়ে গেছে, আজকে ডেলিভারির জন্য আসছে। তো আপনি অর্ডার দেওয়ার আগে যেরকম ইচ্ছা ছিল আসলে মালটা সঠিক হবে কিনা, কিরকম আশা ছিল, আপনি এসে কি বাস্তবে সেরকম মিলছে পাইছেন?
আলহামদুলিল্লাহ
আলহামদুলিল্লাহ। আপনি কি মাল নিয়ে খুশি তো?
খুশি।
আলহামদুলিল্লাহ। তো আপনাকে তো ওই আমরা, উনি কিন্তু ধান নিয়ে আসছিল, ধান দিয়ে আপনার ধান আগে ভাঙছে, তারপরে ধান দিয়ে যে সব কিছু করা যায়, গুঁড়া করা যায়, তারপরে আপনার চিপস বানানো যায়। আর হলুদ নিয়ে আসছিলেন না?
জি
হলুদ আনছিলেন, তো হলুদ সহ গুঁড়া করলেন, দেখলেন কেমন দেখলেন?
না, নতুন আলহামদুলিল্লাহ, আমরা চেষ্টা করবো ভালো হওয়ার জন্য।
আপনি যে আমরা যে চেক করলাম, এতে কি আপনার সমস্ত কিছু হয়েছে সুন্দরভাবে?
হ্যাঁ হ্যাঁ, সুন্দর আছে।
সুন্দরভাবে কি হয়েছে পাইছেন আপনি?
হ্যাঁ পাইছি।
আলহামদুলিল্লাহ। ওনার কাছে শুনলেন, উনি যে সব কিছু নিয়ে আসছিল আমরা সবকিছু চেক করে দেখাইছি। এখন আমরা মালটা ডেলিভারি দিয়ে দিচ্ছি।
জি
তো আজকে আপনাদের কাছ থেকে এখানে বিদায় নিতে চাচ্ছে। তো আমাদের গাড়ি চলে আসছে, আমরা গাড়িতে মালটা এখন উঠিয়ে দিচ্ছি। তো আপনারা দোয়া করবেন আমার জন্য, যেন আপনাদেরকে ভালো মাল দিতে পারি। আর বেকারত্ব দূর করার জন্য একটা মেশিন, ওনারা দুইজন একসাথে শেয়ার না আপনারা নাকি?
জি, একসাথে শেয়ার।
ওনারা দুইজন শেয়ার, দুই ভাই চলে আসছে মেশিন নেওয়ার জন্য। তো আমরা এখন উঠিয়ে দিচ্ছি। তো আজকে ভিডিও এখানেই রাখতেছি। আসসালামু আলাইকুম।